আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। চাইলেই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা এই কাজটি করে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষা কখনোই বৃথা যায় না, এটা তো আমরা সবাই জানি। কোনো না কোনো সময় কিন্তু শিক্ষা আমাদের কাজে লাগেই, সেটা জীবনের যে কোনো মুহূর্তেই হোক না কেন, এটা আমাদের জন্য অপরিহার্য একটা ব্যাপার, তাই না? তবে শুধু এই শিক্ষা দিয়ে কিন্তু জীবন চলবে না, জীবনে চলতে গেলে কিন্তু আর অনেক ধরনের শিক্ষার মুখোমুখি আপনাকে হতে হবে, আর যেটাকে আমরা বলি বাস্তব অভিজ্ঞতা। আর এই অভিজ্ঞতা কিন্তু এক একজনের এক এক জীবনের এক এক ধরন হয়ে থাকে। আর এই সব মোকাবেলার জন্য আপনাকে যেমন মানসিক দিক থেকে স্ট্রং থাকতে হবে, ঠিক তেমনি কিন্তু বিভিন্ন শিক্ষায় নিজেকে শিক্ষিত করতে হবে। হাতে কলমে শিক্ষা ছাড়াও কিন্তু অনেক ধরনের শিক্ষা আছে, যেমন কারিগরি শিক্ষা, হস্তশিল্প শিক্ষা, এরপর আরও আদার্স অনেক ধরনের কাজ আছে। আপনি যেটা যখন যেখানে সুযোগ পাবেন সেটাই কিন্তু শিখে নেবেন, কারণ জীবনে কখন কোনটা আপনার প্রয়োজন পড়ে যেতে পারে সেটা কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না। তবে শিখে রাখলে কিন্তু আপনার নিজের জন্য অনেক উপকার হবে। আর আমরা তো জানি শিক্ষার কোনো শেষ নেই, তো সেক্ষেত্রে কিন্তু শুধু যে বই পুস্তকের শিক্ষা আছে সেটার বাহিরেও যে মানুষের জীবনে অনেক ধরনের শিক্ষার প্রয়োজন, সেটাকে স্কিপ করলে কিন্তু আপনাকেই প্রত্যেকটা পদে পদে হোঁচট খেতে হবে। তাই তো আমি বলছি, বিশেষ করে আমার প্রিয় আপুদেরকে, যখন যেটার সুযোগ পাবেন তখন সেটাই শিখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা আপনার একটা অ্যাচিভ, এটা আপনার মেধা, আপনার কি বলে এটাকে কারিগর। অন্যের জন্য না হলেও এটা কিন্তু আপনার নিজের জন্য সবসময় কাজে দেবে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো এখানে আমি একটা ড্রেসের সাইডে কুশি কাটা দিয়ে লেস করেছি। তো এখানে আমি যে সুতি লাচ্চা সুতা আছে সেটাকে টু প্লাই করে নিয়েছি। এরপর নর্মাল যে লোকাল হুকটা আছে ওটা দিয়ে আমি এটাকে কাজ করব এখন আর কি। তো এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটাকে তুলেছি, প্লাস আমি যেই কুশি কাটার বুননটা করেছি সেটা একটু লক্ষ্য করে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসলে এইসব ব্যাপারগুলো না মুখে বলে তেমন বোঝানো যায় না, এটা আসলে দেখেই ভালো বোঝা যায়। তো আমি ফার্স্টে একটা চেন করে তারপর তিনটা চেন করে নিয়েছি, অর্থাৎ টোটাল প্রথমে চারটা চেন করে এরপর প্রথম যে চেনটা ছিল নিচে ওটার মধ্যে আমি এটাকে একটা সিঙ্গেল ক্রোশেট করেছি। এরপর সেম ঘরে আমি একটা সিঙ্গেল ক্রোশেট, পুরো পুরো করিনি, মানে দুইটা সিঙ্গেল ক্রোশেট একসাথে আমি টেনে আনছি। এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এখানে চারটি চেন করে নিচ্ছি। এরপর এক নাম্বার যে চেনটা আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করছি। এরপর একই ঘরে আমি নিচের দিক থেকে টেনে এরপর প্রায় হাফ ইঞ্চি দূরে আমি আরেকটা সিঙ্গেল ক্রোশেট টেনে একবারে আমি দুইটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো এই তো এভাবে দুইটা একসাথে করে এরপর ডিজাইনটা তুলতে হবে। এই যে চারটা চেন করে নিলাম। তারপর প্রথম যে চেনটা আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচের গোড়ায় আমি সিঙ্গেল ক্রোশেটটা টেনে পরবর্তীতে আমি যে পরে হাফ ইঞ্চির মতো, মানে এটা আইডিয়া করে আমি হাফ ইঞ্চি দূরে এটাকে একসাথে দুইটা সিঙ্গেল ক্রোশেট অ্যাড করে দিয়েছি। এই তো এরকম হয়েছে দেখতে। তো সেমভাবে কিন্তু আমি পুরো হাতাটাই করে নেব। তো এটা ড্রয়িং আর স্টিচিং আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এক কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।